একটা রাজ্যের মুখ্যমন্ত্রী যে এই ধরনের বেআইনি কার্যকলাপে লিপ্ত যারা, তাদের ভালোবাসেন, বেআইনি অস্ত্রশস্ত্র মজুত করছে, বেআইনি অস্ত্র ভান্ডার মজুত করছে, তাদের ভালোবাসেন, এইভাবে তাদের প্রোটেকশন দেবেন। এই রাজ্যবাসী অত্যন্ত বোকা, এই রাজ্যবাসী পথে নামেনি, সেটা আপনার সৌভাগ্য। যে বাংকারে লুকিয়ে রয়েছে বোম, বারুদ, বিদেশি আগ্নেয়াস্ত্র, কার্তুজ ইত্যাদি ইত্যাদি, তার সত্ত্বেও আমরা ভোট দিতে যাচ্ছি। কিসের ভোট? রাষ্ট্রবাদী শাসন চাই, রাষ্ট্রবাদী শাসন। সীমান্তবর্তী যত এলাকা রয়েছে পশ্চিমবঙ্গের সবকটি সীমান্তবর্তী জেলাতে চিরুনি তল্লাশি, চিরুনি অভিযান চালানো দরকার। স্বরাষ্ট্র মন্ত্রক এখনো কেন চোখ বন্ধ করে রয়েছে? সারা ভারতবর্ষে ভোট হচ্ছে, আর এই পশ্চিমবঙ্গে সিরিয়ার আতঙ্ক, এই পশ্চিমবঙ্গে ইউক্রেনের আতঙ্ক কেন কেন হচ্ছে? খেলা হবে, তৃণমূল সরকার বলে নাকি খেলা হবে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বলে খেলা হবে, খেলার নামে এখানে খুনের খেলা। যদি এটা পঞ্চায়েত ভোট হতো, যদি এটা বিধানসভা ভোট বা পুরসভা ভোট হতো, এই সন্দেশখালিতে সন্দেশখালিতে কতগুলো লাশ পড়ে যেত। সারা ভারতবর্ষ জুড়ে ভোট হচ্ছে, আর এই পশ্চিমবঙ্গে সন্ত্রাসবাদী কাজ হচ্ছে, রমরমিয়ে সন্ত্রাসবাদী কাজ হচ্ছে। ভোটের দিনে এই দৃশ্য কেন দেখতে হবে? যে যে ইঁদুর ছুঁচোর মতো গর্তে ঢুকে গেছে শাহজাহান, যে নিজেকে নেকড়ে বাঘ ভাবত, কারণ সরকার, পুলিশ, প্রশাসন তাকে প্রোটেকশন দিচ্ছিল, সেই শাহজাহানের গড়ে যখন বালুরঘাটে ভোট হচ্ছে, রায়গঞ্জে ভোট হচ্ছে, দার্জিলিংয়ে ভোট হচ্ছে, সেই দিন কেন শাহজাহানের গড়ে মেঝে খুঁড়তে অর্থাৎ বাংকারে কেন বারুদ, বোম, বিদেশি অস্ত্র, আগ্নেয়াস্ত্র, কার্তুজ এবং এই রাজ্য পুলিশ যে পিস্তল ব্যবহার করে, বন্দুক ব্যবহার করে, সার্ভিস, পুলিশ সার্ভিস রিভলভার এসব পাওয়া গেছে। তারপরেও কেন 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 এখানে চুপ করে বসে রয়েছে আদালত থেকে, স্বরাষ্ট্র মন্ত্রক থেকে রাজ্যপাল? এই প্রশ্ন কিন্তু চাইছে বাঙালি। এই আমরা বাঙালিরা অত্যন্ত বোকা, আমরা বাঙালিরা খুব বোকা হয়ে গেছি। যদি বলেন কেন না, যেখানে এনএসজি কমান্ডো দিয়ে যেন একটা সার্চ অপারেশন করা হচ্ছে, বোম ডিসপোজ করা হচ্ছে, সেখানে রোবটের সাহায্যে এনএসজি কমান্ডাররা সেখান থেকে আগ্নেয়াস্ত্র, বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র, বোম, বারুদ, পিস্তল ইত্যাদি ইত্যাদি যে কালকে উদ্ধার করেছেন, আপনারা দেখেছেন। উনিশশো চুরাশি সালে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর কিন্তু উত্থাপিত হয়েছিল N S G commando, national security guard. তারা কিন্তু কোথাও নকশা করতে যান না, তামাশা করতে যান না, ভোটের ময়দানে গিয়ে তারা চুপচাপ দাঁড়িয়ে থেকে ভোট দিয়ে চলে আসবে সেটাও নয়, এবং কোনো পলিটিক্যাল ঝান্ডা নিয়ে ঘুরে বেড়াবে সেটাও নয়। এনএসজি কমান্ডো যাচ্ছে মানে সেখানে সন্ত্রাসবাদী কার্যকলাপ, আতঙ্কবাদী হামলার ছক এবং বড় সড় বিপদের সম্মুখীন হতে পারে আমাদের নাগরিকরা, এই দেশের নাগরিকরা। তো রাষ্ট্রবাদী নাগরিক হিসেবে যেভাবে বাংলাটাকে ভালোবাসি, এই রাষ্ট্র পুরো ভারতকেও আমরা ভালোবাসি। তো রাষ্ট্রের সুরক্ষার স্বার্থে আভ্যন্তরীণ গোলযোগ এবং সন্ত্রাসবাদী কার্যকলাপ বন্ধ করতে, রাজ্যগুলিকে রক্ষা করতে যে NSG কমান্ডো তারা অ্যাক্টিভ হন, তারা অ্যাক্টিভ হয়েছিলেন, তারা অ্যাক্টিভ হয়েছিলেন যখন সারা দেশে ভোট চলছে, সারা দেশের সাথে এই রাজ্যের বালুরঘাট, রায়গঞ্জ এবং দার্জিলিংয়ে ভোট পর্ব চলছে, সেই সময় সন্দেশখালীতে তারা পৌঁছে গিয়েছিলেন, কারণ সেখানে বিপুল পরিমাণ বাংকারে অস্ত্রশস্ত্র মজুদ ছিল। যে সন্ত্রাসকারী শাহজাহান, তার নেতৃত্বে এগুলো হয়ে থেকে জেলে বসে থেকে কিভাবে করতে পারছেন? অর্থাৎ শাহজাহানের সাকরিত বা শাহজাহানের টিম কিন্তু ছোটখাটো নয়, বিশাল বড় টিম। এই শাহজাহানকে মুখ্যমন্ত্রী প্রোটেকশন দেন, প্রোটেকশন দিয়েছেন এবং এখনো দিচ্ছেন। আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না যে সন্ত্রাসখালীতে মাদক পাচার, যে সন্ত্রাসখালীতে মহিলা নির্যাতন, নারী নির্যাতন, বোম বারুদ ইত্যাদি ইত্যাদি নিয়ে যখন তদন্ত হচ্ছে, সিবিআই তদন্ত, সেই সিবিআই তদন্তকে বন্ধ করে দেওয়ার জন্য, বানচাল করার জন্য সুপ্রিম কোর্টে হলফনামা জমা দিচ্ছে রাজ্য সরকার, হাইকোর্টে হলফনামা জমা দিচ্ছে রাজ্য সরকার। তাহলে ভাবুন, অর্থাৎ সন্দেশখালীর শাহজাহানকে প্রোটেকশন দেওয়া। সেই সন্দেশখালীর শাহজাহানকে যখন গ্রেপ্তার করতে গিয়েছিলেন ইডি সিবিআই, তাদের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল এবং এখনো পর্যন্ত সিবিআই ইনভেস্টিগেশন জারি রয়েছে, সিবিআই তদন্ত চলছে বলেই জানা গিয়েছে যে বারুদি ধামাকা হতে পারত সন্দেশখালীতে, যে বাংকার থেকে ডজন ডজন বোম বারুদ ইত্যাদি ইত্যাদি উৎপন্ন যে মিলেছে, যে বিদেশি অস্ত্র আগ্নেয়াস্ত্র পাওয়া গেছে, এগুলো কিন্তু বড় ধামাকা নিতে পারতো যদি সিবিআই তদন্ত বন্ধ হয়ে যেত এবং সেন্ট্রাল ফোর্স মজুদ রয়েছে, NSG কমান্ডার সেখানে পাঠানো হয়েছে, এ তো সব স্বরাষ্ট্র মন্ত্রকের দপ্তর থেকে পাঠানো হয়েছে। তাহলে রাজ্য পুলিশ ওখানে যদি এগুলো না থাকতো, এই তো বলে না রাজ্য সরকার বলে যে ভোটে কেন্দ্রীয় বাহিনী লাগবে না, কেন্দ্রীয় বাহিনী লাগবে না, বর্ডার সিকিউরিটি ফোর্স, তারা নাকি মানুষকে ভয় দেখাচ্ছে, ভোটারদের জোর করে বাধ্য করাচ্ছেন বিজেপিকে ভোট দেওয়ার জন্য, সব বাহানা ফালতু। ওনারা চান না যে কে সেন্ট্রাল ফোর্স সেখানে মজুদ থাক, NSG কমান্ডার তো দূরের কথা। তাহলে সন্দেশখালীতে যে আগ্নেয়াস্ত্র আরে মজুদ ছিল উদ্ধার হলো, আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গে ভোট চলছে বালুরঘাট, রায়গঞ্জ উত্তর এবং দার্জিলিংয়ে ওই দিন, এবং এই সন্দেশখালীতে মজুত করা মাল কিন্তু মশলা, যে মাল মশলা রয়েছে এগুলো কিন্তু ভোটের সময় সারা পশ্চিমবঙ্গের আনাচে কানাচে সাপ্লাই হবে। এমনটাই ভোট চলাকালীন এমনটাই উদ্দেশ্য ছিল, এমনটাই উদ্দেশ্য ছিল কিন্তু পুরো শাহজাহান টিমের। শাহজাহান জেলের ভিতর থাকলেও তিনি এই কার্যকলাপ চালাচ্ছেন, এটা কোনো ছোটখাটো কেস নয়, এ বিশাল বড় কেস। এক্ষেত্রে এক্ষেত্রে সরকারের হেভিওয়েট মাথারা যদি যুক্ত না থাকে, পুলিশ প্রশাসনের কতটা কতটা নিষ্ক্রিয়তা, কতটা অসফলতা, তারা কি করছিলেন, তারা কি করছিলেন? একদিনে তো এগুলো জমা হয় না। আজ NSG কমান্ডো এসেছে মাত্র ভোটের সময়, তো তারা তো আর সারা বছর এখানে পড়ে নেই। সন্দেশখালী শাহজাহানের জন্য তো এখানে দশ বছর ধরে তারা তল্লাশি করছেন না। তাহলে এই যে মুখ্যমন্ত্রী সিবিআই তদন্ত বন্ধ করে দিতেন, যদি বন্ধ করে দিতে চেয়েছিলেন, যদি বন্ধ হয়ে যেত তাহলে এইসব জিনিসগুলো আসতো না সামনে। কারণ মুখ্যমন্ত্রী জানতেন যে সন্ত্রাসকারী শাহজাহানের কাছে কি কি মজুদ রয়েছে। শুধুমাত্র পিএমএলএ অ্যাক্ট বা পিএমএলএ তদন্ত অনুযায়ী সেখানে ইডি সিবিআই গেল, ইডি সিবিআই কিন্তু পুরো এই যে চক্রান্ততা, পুরো যে শাহজাহানের চক্র চলছিল, সন্ত্রাসবাদী কার্যকলাপ, পুরো এই বিষয়টাকে কিন্তু হাতে নাতে ধরবে বলেই তারা গিয়েছিল। সেই সময় মাথা ফাটিয়ে দিয়ে নিরুদ্দেশ পলাতক নেকড়ে বাঘ ছুঁচোর মতো ছুটে পালিয়ে গেছিল, কিন্তু পালায়নি। তাকে পুলিশ পুলিশকে নির্দেশ দেওয়া ছিল, যখন কোর্ট থেকে নির্দেশ দেওয়া হচ্ছে, পুলিশকে গ্রেপ্তার করার নির্দেশ দেওয়া হচ্ছে যে শাহজাহানকে অবিলম্বে গ্রেপ্তার, পুলিশ থেকে পঞ্চান্ন দিনের মাথায় গ্রেপ্তার করলো। রাজার ছেলের মতো, রাজার বেটার মতো সে বড় বড় হাত নাড়তে নাড়তে, বিশাল হাত নাড়তে নাড়তে গ্যাট গ্যাট করে শুটবুট পড়ে যাচ্ছিল। পুলিশ প্রোটেকশন দিচ্ছিল, কারণ পশ্চিমবঙ্গ পুলিশ কি তাহলে এই সন্ত্রাসবাদী কার্যকলাপকে তারা মদত দিচ্ছে? পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী হোক বা বড় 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 মাথায় হোক, এই সন্ত্রাসবাদী কার্যকলাপকে মদত দেওয়া, এটা কি আমরা মেনে নেব? পশ্চিমবঙ্গের নাগরিক আমরা অত্যন্ত বোকা। এই সিরিয়ার আতঙ্ক, ইউক্রেনের আতঙ্ক যে ধরা পড়ছে, বাংকারে লুকিয়ে রয়েছে বোম, বারুদ, বিদেশি আগ্নেয়াস্ত্র, কার্তুজ ইত্যাদি ইত্যাদি, তার সত্ত্বেও আমরা ভোট দিতে যাচ্ছি। কিসের ভোট? রাষ্ট্রবাদী শাসন চাই, রাষ্ট্রবাদী শাসন। পশ্চিমবঙ্গের রাজ্যপাল তিনি কতটা বুদ্ধিমান, কতটা বোকা সেটা বোঝা মুশকিল। এমতো অবস্থায় তিনশো পঞ্চান্ন ছাপ্পান্ন জারি করার ক্ষমতা রয়েছে রাজ্যপালের, অবিলম্বে ক্ষমতা প্রয়োগ করা দরকার। এনএসজি কমান্ডো, ওনাদেরও কিন্তু ক্ষমতা রয়েছে। তিনশো পঞ্চান্ন জারি করে বসিরহাট, যে সন্দেশখালিতে এসব পাওয়া গেল, বসিরহাট, সেই বসিরহাট স্পর্শকাতর হয়ে গেছে, বসিরহাটে সন্ত্রাসবাদীদের আঁতুর ঘর হয়ে গেছে বসিরহাট, তো বসিরহাটে ভোট বন্ধ করে দেওয়া দরকার। স্বরাষ্ট্র মন্ত্রকের দপ্তরে রয়েছে এনএসজি, তাহলে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি কি ঘুমিয়ে রয়েছেন? স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নির্দেশ দেওয়া দরকার পশ্চিমবঙ্গের সবকটি সীমান্তবর্তী জেলায় জেলায় চিরুনি তল্লাশি, চিরুনি অভিযান করা, এবং যে সমস্ত লুম্পেন লুটেরা যারা রাষ্ট্রবিরোধী কার্যকলাপে লিপ্ত, তাদের আসল মুখোশ, তাদের আসল মুখোশ গোপন তথ্য ফাঁস করা এবং তাদের পশ্চিমবঙ্গ থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে সঠিক জায়গায় কোথায় পাঠিয়ে দেওয়া দরকার, একদম তিহার জেল হোক তাদের শেষ ঠিকানা। তো ভাবুন, এনএসজি কমান্ডো দিয়ে, রোবট দিয়ে বোম বারুদ উদ্ধার চলছে এই পশ্চিমবঙ্গে। সারা ভারতে যেখানে ভোট পর্ব চলছে, অনুষ্ঠান চলছে, এই পশ্চিমবঙ্গে খুনের খেলার ছক ছক কষাচ্ছে। এই যে সন্ত্রাসবাদীদের আঁতুর ঘর, সন্ত্রাসবাদীদের আঁতুর ঘর, আতঙ্কবাদীদের আঁতুর ঘর এই পশ্চিমবঙ্গ। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, আপনি কি এইসব এইসব চান? আপনি কি এইসব যারা করছে তাদেরকে খুব ভালোবাসেন? নাহলে শাহজাহানের শাহজাহানের হয়ে খুব বড় বড় কথা বলছিলেন, শাহজাহানের হয়ে বড় বড় কথা বলছিলেন যে শাহজাহানকে গ্রেপ্তার করার একটা উদ্দেশ্য, শাহজাহানের নামে তল্লাশি করতে এসে এখানে আদিবাসী মহিলাদের মধ্যে লড়াই বাঁধিয়ে দিয়েছে তদন্তকারী সংস্থা বা বিজেপি, ইডি, সিবিআই, হ্যান ত্যান বহু কিছু বলেছিলেন। তো আপনার এই গুণধর শাহজাহানের গড়ে যে বিপুল পরিমাণ অস্ত্র ভান্ডার উদ্ধার হচ্ছে, আপনি এসব চান, তাই তো? একটা রাজ্যের মুখ্যমন্ত্রী যে এই ধরনের বেআইনি কার্যকলাপে লিপ্ত যারা, তাদের ভালোবাসেন, বেআইনি অস্ত্রশস্ত্র মজুত করছে, বেআইনি অস্ত্র ভান্ডার মজুত করছে, তাদের ভালোবাসেন, এইভাবে তাদের প্রোটেকশন দেবেন।
এই রাজ্যবাসী অত্যন্ত বোকা, এই রাজ্যবাসী পথে নামেনি, সেটা আপনার সৌভাগ্য। বিগত দিনে পঞ্চায়েত ভোট চলাকালীন এবং পঞ্চায়েত ভোটের মনোনয়নপত্র জমা দেওয়া থেকে একদম ভোট পর্ব এবং ভোট পরবর্তী হিংসা পর্যন্ত মোট ষাট থেকে একশো জন মানুষ মারা গিয়েছিল, মানুষকে খুন করা হয়েছিল, হত্যা হয়ে গিয়েছিল। কিন্তু সরকার মানুষের মৃত্যুটা তাদের কাছে মৃত্যু নয়, ছোট জিনিস বলছিল, মানুষ মারা যায় না, মাত্র উনত্রিশ তিরিশ জন মারা গেছে, তাও নাকি তৃণমূলের লোকই মারা গেছে, বাকিরা মারা যায় না। তৃণমূলের লোক ছিল প্রায় কুড়ি জন পঁচিশ জন। তো কি বলবেন, এই যে লোকসভা ভোটে এত কড়া নিরাপত্তা, কেন্দ্রীয় বাহিনী, স্বরাষ্ট্র মন্ত্রক সেখানে নিরাপত্তা প্রদান করছেন, যার জন্য এত বড় বিপদের হাত থেকে সন্দেশখালী থেকে যে সমস্ত বোম বারুদ সব ধামাকার জিনিসগুলো উৎপন্ন হয়ে যে ধরা পড়লো, তা কি পারত পশ্চিমবঙ্গ পুলিশ? না। যার জন্য বিগত দিনে রামনবমী থেকে আরম্ভ করে রেজিনগরে, রামনবমী দিন রেজিনগরে আমরা যে বোম বিস্ফোরণ লক্ষ্য করেছিলাম, এছাড়া এই রাজ্যের আনাচে কানাচে তো দুদিন ছাড়া বোম বিস্ফোরণ হচ্ছে। কারণ কারণ একটাই, এই সন্ত্রাসকারীদের ইন্ধন যোগানো হচ্ছে, তাদের কিন্তু এই কাজ করার জন্য কারো না কারো নির্দেশ রয়েছে। সরকারের হেভিওয়েট পার্সন যারা, তারা ছাড়া সাধারণ মানুষের তো সেই ক্ষমতা থাকবে না। যত বড় সড়ো মাস্টার মাইন্ড হোক, আসল মাস্টার মাইন্ড কেন ধরা পড়বে না? পশ্চিমবঙ্গের প্রত্যেকটা সীমান্তবর্তী জেলায় চিরুনি তল্লাশি করুক স্বরাষ্ট্র মন্ত্রক, অমিত শাহকে কিন্তু এদিকটা অবশ্যই দেখতে হবে, নাহলে শুধুমাত্র ভোট হয়ে যাবে, প্রত্যেকটা ভোট পর্ব আসবে, বিশ পঞ্চাশ একশো জন মানুষ মারা যাবে, বাস সেক্ষেত্রে ভোটও শেষ হয়ে যাবে, এমএলএ এমপি সাংসদ সব নির্বাচিত হয়ে যাবে, যে যার সরকার রাজ্য হোক কেন্দ্র হোক তাদের তাদেরটা বুঝে নেবেন, আর সাধারণ মানুষ আতঙ্কে থাকবে, চোখ রাঙানি শুনবে। এই জিনিসগুলো মেনে নেওয়া যায় না। স্বাধীন পশ্চিমবঙ্গ নাকি পরাধীন পশ্চিমবঙ্গ, এই প্রশ্ন কিন্তু আমরা ছুঁড়ে দিলাম। রাষ্ট্রপতি শাসন অবিলম্বে অবিলম্বে পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি করে ভোট করা হোক, অন্যথায় এই ভোট কোনো ভোট না, এটা খুনের খেলার দিকে এগিয়ে যাচ্ছে, নিরাপত্তাহীনতায় ভুগছে পুরো পশ্চিমবঙ্গ। নমস্কার, নজর রাখবেন West Bengal TV fifteen বা পশ্চিমবঙ্গ টিভি ফিফটিনে।